বন্ধুরা, আপনাদের সবাইকে মকর রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা সাবধান, এই আত্মা রাত দুটায় তোমার ঘরে আসে, তোমার কাছ থেকে এক জিনিস চায়। সাবধান হয়ে যাও এই আত্মাকে। আজকের ভিডিওতে সেটা জানো, কারণ বন্ধুরা নয় বছর ধরে এই আত্মা প্রতিদিন তোমার ঘরে ঘুরে বেড়াচ্ছে আর তোমার কিছুই বুঝতে পারছে না। যখন তুমি গভীর ঘুমে থাকো তখন এই আত্মা তোমার ঘরে একদিক থেকে অন্যদিকে ঘোরে। সে তোমার সাথে কিছু বলতে চায়, কিন্তু তুমি বুঝতে পারছো না। তোমাকে অনেকবার ইঙ্গিত দিয়েছে, অনেকবার বন্ধুরা এই আত্মা তোমাকে বড় বড় ইঙ্গিত দিয়েছে। আমি বলবো তোমাদের জীবনে বন্ধুদের অনেক সমস্যা এসে ঘিরে ধরে, একটা সমস্যা শেষ হতে না হতে আরেকটা শুরু হয়। তোমাদের ঘরে কখনো খুশি অনেকক্ষণ থাকে না, কারণ বন্ধুদের তোমাদের ঘরে এই আত্মা অনেক বছর ধরে ঘুরে বেড়াচ্ছে, যার কারণে তোমাদের ঘরে কোনো সুখ আসছে না, তোমাদের ঘরে মা লক্ষ্মীর বাস হচ্ছে না, ইতিবাচক শক্তি পুরোপুরি চলে গেছে তোমাদের ঘর থেকে। এখনই এই আত্মাকে তোমাদের ঘর থেকে তাড়াতে এই ভিডিওটা দেখে ফেলো। আজকের ভিডিওতে আমি এমন তথ্য দেব যা আপনার ঘাম ছুটিয়ে দেবে। বন্ধুরা, কখনো ভেবেছেন কি যেখানে আপনি ভাবেন, যেখানে আপনি থাকেন, সেখানে আপনি একা নন? কিছু অদৃশ্য শক্তি অন্ধকারে আপনার দিকে তাকিয়ে থাকে। বন্ধুরা, যেমন আমাদের ব্রহ্মাণ্ডে ইতিবাচক শক্তি থাকে, যেমন ঈশ্বর থাকে, ঠিক তেমনই আত্মাও থাকে, ভূতও থাকে, প্রেতও থাকে, পিশাচও থাকে। যদি শরীর থাকে বন্ধুরা, তাহলে আত্মাও থাকে। আর আপনার ঘরে এই আত্মা আজ থেকে নয়, অনেক বছর ধরে আছে। এই সমস্ত প্রমাণ আমি দেব। সাথে সাথে আগামী সময় আপনার জীবনে একটা খুব বড় ঘটনা ঘটতে চলেছে, সেই ব্যাপারে আমি তোমাদের সব তথ্য দেব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো, না হলে বন্ধুরা তোমাদের জীবনে কাল থেকে যা কিছু ঘটবে তার দায়িত্ব আমি নেব না, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই আত্মা তোমাদের সঙ্গে একটা বড় খেলা খেলতে চলেছে। শেষ পর্যন্ত কে এই আত্মা সবকিছু আমি জানাবো। বন্ধুরা, তার আগে আজকের এই ভিডিওটিতে লাইক দিয়ে দাও আর কমেন্ট বক্সে জয় বজরং বলি লিখতে ভুলবেন না। হনুমানজির করুণা তোমাদের সবাইয়ের উপর থাকবে।
দেখো, আমাদের চারপাশে অনেক শক্তি থাকে যেগুলো আমরা দেখতে পাই না, কিন্তু অনুভব করতে পারি। কিছু নেতিবাচক শক্তি যেমন ভূতপ্রেত পিশাচও থাকে। বন্ধুরা, যদি তোমাদের জীবনে অনেকদিন ধরে ওঠাপড়া চলছে, অনেকদিন ধরেই শুধু দুঃখই দুঃখ, তোমাদের বাড়িতে কেউ না কেউ বারবার অসুস্থ হয়ে পড়ে, কোনো কাজ করতে চাও আর সেটাই মাঝপথে বাধা হয়ে যায়, পাশাপাশি বাড়ির মানুষদের মধ্যে বারবার ঝগড়া হয়, বারবার ক্ষতি হয়, রাতে ঘুম হয় না, ঘামে ভিজে ওঠো, তাহলে এর পেছনে এসব নেতিবাচক শক্তির প্রভাব থাকতে পারে। ঘাম ছুটে যায়, সাথে সাথে বাড়ি পরিবারে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যা কেউ দেখতে চায় না। তাই এটা একটা বড় ইঙ্গিত যে আমাদের বাড়িতে কোনো নেতিবাচক শক্তি আছে, অর্থাৎ কোনো ভূত আত্মা থাকতে পারে। চলুন আজ আমি আপনাদের সবকিছু জানিয়ে দিই, কিন্তু তার আগে শুধু এটুকুনি বলবো, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন বন্ধুরা। রাতের সময়টা দেবদেবীদের সময়ই নয়, নেতিবাচক শক্তি অর্থাৎ ভূত প্রেত পিশাচদের সময়ও। আমরা যতই অস্বীকার করি না কেন, সত্যিটা সত্যিই থাকে।
আজকের যুবকরা এসব কিছু মানবে না, কিন্তু যখন এসব কিছু তাদের সঙ্গেই ঘটবে তখন তাদেরও মানতে হবে। কারণ বন্ধুরা, যেখানে শরীর আছে সেখানে আত্মা তো থাকবেই, যেখানে ঈশ্বর আছে সেখানে দানবও থাকবে। আমরা আমাদের ঘরে কিছু এমন ভুল করি যার ফলে আমাদের ঘরে আত্মাদের আবাস হয়, আত্মাদের আস্তানা হয়ে যায়। কিছু ভুল আমি তোমাকে বলছি, ওগুলো করো না, কিন্তু তার আগে আমি তোমাকে সঠিক তথ্য দেই। দেখো, যদি তোমার ঘরে বারবার কোনো অদ্ভুত আওয়াজ আসে, যেন কেউ চিৎকার করছে, কেউ কাঁদছে, অথবা বন্ধুরা তোমাদের বাড়িতে কেউ কি এমন আছে যিনি রাতে ঠিকমতো ঘুমাতে পারেন না আর রাতের বেলা উঠে চিৎকার করতে থাকে, অদ্ভুত অদ্ভুত কাজ করতে থাকে, তাহলে বুঝে নিও কেউ যেন মন্দ শক্তি তাকে হয়রানি করতে চাইছে। আর যদি তোমাদের বাড়িতে কোনো পোষা প্রাণী থাকে আর সে অদ্ভুত আচরণ করতে থাকে, বারবার চিৎকার করে, তাহলে নিশ্চিত হয়ে যাও তোমাদের বাড়িতে কোনো না কোনো নেগেটিভ শক্তি বা প্রেত আত্মা থাকতে পারে। কোনো অদ্ভুত গন্ধ আসছে, একদম অদ্ভুত গন্ধ, যেন ইত্রের গন্ধ বা কোনো পচা জিনিসের গন্ধ, কিন্তু বুঝে উঠতে পারছো না এটা কি দুর্গন্ধ নাকি সুগন্ধ।
কোথার থেকে আসছে? হঠাৎ করে আসে আর হঠাৎ করে উধাও হয়ে যায়। এর মানে হলো কোনো আত্মা তোমার কাজ দিয়ে বেরিয়ে যাচ্ছে, যে তার সাথে একটা সুগন্ধ তোমার কাছে রেখে যায়। এটা একটা বড় সিগন্যাল বন্ধুরা। তাই তোমাকে বুঝতে হবে আমার ঘরে কোনো নেতিবাচক শক্তি থাকতে পারে। সাথে সাথে তুমি ঘরে পূজা করো, পাঠ করো, আর যখন তুমি পূজা পাঠের জন্য বসো তখন যে দীপক জ্বলে সেটা নিভে যায়, বারবার নিভে যাওয়া বা দীপকের টিমটিমানি, বাতাস নেই তবুও দীপক টিমটিমাবে, তারপরও দীপক নিভে যাবে। অথবা ঘরে কেউ আছে যে হঠাৎ করে অসুস্থ হয়ে যাবে। কেউ ছিল ভালো, মোটা মানুষ, মর্যাদাশীল মানুষ ছিল, কিন্তু হঠাৎ করে সে অসুস্থ হতে শুরু করলো, হঠাৎ করে সে শুকিয়ে যেতে লাগলো, পাতলা হতে লাগলো। এটা একটা বড় সংকেত যে বাড়িতে কোনো নেতিবাচক শক্তি আছে। সঙ্গে বাড়িতে হঠাৎ করে বা ঠান্ডা বা গরম বাতাস আসতে শুরু করলো, যদিও দরজা বন্ধ তবুও ঠান্ডা গরম বাতাস আসতে থাকলো। আর কিছু নির্দিষ্ট জিনিস আছে যা তোমাকে জানতে হবে। ধরো বন্ধুরা, রাতে তুমি গভীর ঘুমে আছো, হঠাৎ করে ঘুম ভেঙে গেল, ঘুম ভেঙে গেল আর তুমি ঘেমে হয়ে উঠলে, আর তারপর আপনাকে ঘুমই আসে না। সেটাও একটা ইঙ্গিত যে কোনো আত্মা আছে যেটা আপনাকে জাগাতে চায়, রাতে কিছু বলতে চায়। সাথে সাথে বন্ধুরা, বাড়ির ছোট ছোট বাচ্চাদেরও আচরণ খারাপ হয়ে যায়। ছোট বাচ্চারা বিনা কারণে ঝগড়া শুরু করবে, জেদ করবে, কাঁদবে, কিছু না হয়েও জেদ করবে, কাঁদবে, অদ্ভুত অদ্ভুত কাজ করবে। তাই এটাও একটা বড় ইঙ্গিত। এখন বন্ধুরা, প্রতিদিন কোনো না কোনো সমস্যা আসছে, কোনো ধরনের আপনার বাড়িতে সবকিছু ঠিকঠাক চলছে, কিন্তু হঠাৎ করেই প্রতিদিন সমস্যা এসে পড়ছে। আপনার ব্যবসায় ক্ষতি হতে লাগলো, কিছুই বুঝে উঠতে পারছেন না এত কষ্ট কেন হচ্ছে।
কখনো কখনো কোনো বন্ধুরা এত বেশি অসুস্থতা হয় যে ভালো হয় না, তখন বুঝে নাও তোমার বাড়িতে কোনো না কোনো খারাপ জিনিস আছে, সেটা বাড়ি থেকে বের করে দিতে হবে, খুব জরুরি। না হলে তোমার বাড়ি ধীরে ধীরে শ্মশানের মতো হয়ে যাবে। বন্ধুরা, যদি তোমাদের বাড়িতেও এরকম কিছু হচ্ছে তবে কমেন্টে আমাকে অবশ্যই জানিও। কমেন্টে আমাকে লিখে বলো, হ্যাঁ গুরুজি, আমার সাথেও এমনই হচ্ছে। তোমার মাথা খুব ভারী লাগে, প্রতিদিন তোমার মাথা ভারী থাকে, মনে হয় মাথার ওপর কেউ বসে আছে।
প্রতিদিন ভারী থাকবে, প্রতিদিন ব্যথা থাকবে, মাথায় আর কোমরে ব্যথা থাকবে, প্রতিদিন কোমরে ব্যথা, কোমর ঝুঁকে থাকবে। তো তাহলে কেন এমন হয়? কারণ বন্ধুরা, নেতিবাচক শক্তি তোমাদের ঘরে রয়েছে। আমি তোমাদের ভয় দেখাতে চাই না, কিন্তু এটা সত্যি বন্ধুরা, যেখানে ঈশ্বর থাকেন সেখানে রাক্ষসও থাকে, এবং এটা সত্যি বন্ধুরা, কেউ এটা অস্বীকার করতে পারে না, কিন্তু এটা ঘর থেকে দূর করা জরুরি। আমি এর একটা পাকা প্রমাণ এইভাবে দিচ্ছি। দেখো, যেখানে আবর্জনা ঢের থাকে, যেখানে নিম গাছ থাকে, পিপল গাছ থাকে, তেঁতুল গাছ থাকে, সেখানে রাতের নেগেটিভ শক্তি পাওয়া যায়। যেখানে ময়লা থাকে সেখানে নেগেটিভিটি থাকা স্বাভাবিক। যেই ভূতপ্রেত পিশাচরা আছে ওদের ময়লা খুব পছন্দ, ওরা ময়লা অনেক পছন্দ করে আর সেখানেই থাকে। আমি এটা বলছি না যে তোমাদের বাড়িতে ময়লা আছে, কিন্তু ওরা ময়লার উপর আকৃষ্ট হয়। আর তোমারও নিজের বাড়িতে কিছু জিনিসের খেয়াল রাখা উচিত। কি কি জিনিস খেয়াল রাখতে হবে আমি তোমাদের সব কিছু বলবো। দেখো বন্ধুরা, যদি তোমার বাড়িতে কোনো ভাঙাচড়া বা অপ্রয়োজনীয় ভাস্কর্য থাকে কিংবা কোনো ছবি থাকে, তো বন্ধুরা তুমি একটা বড় ভুল করছো। বিশেষ করে যখন দেবতা দেবীর ভাঙা মূর্তি বা ফাটা ছবি বাড়িতে রাখো, সেটা খুবই অশুভ হয়। এটা নেতিবাচক শক্তির একটা স্থান হয়ে যায়। তাই বাড়িতে কোনো ভাঙা বা নষ্ট মূর্তি রাখো না, ছবিও রাখো না। সঙ্গে সঙ্গে এগুলো কোনো বয়ে যাওয়া পানিতে ফেলে দাও, কারণ এটা ভূতপ্রেতের বাড়িতে ঢোকার সবচেয়ে বড় রাস্তা। আরেকটা কথা বন্ধুরা, শ্মশানঘাট থেকে বা কবরস্থান থেকে কিংবা কোনো নির্জন জায়গা থেকে আনা পাথর, কাঠ, খেলনা বা গহনা রাখিও না। প্রায়শই খারাপ শক্তি সঙ্গে নিয়ে আসে। হ্যাঁ বন্ধুরা, অনেকবার এমন হয় যখন আমরা শ্মশানে যাই তখন প্রায়ই মৃত ব্যক্তির গহনা আমাদের দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, মৃত ব্যক্তির গহনা আমাদের দেওয়া হয় আর আমরা সেটা নিয়ে বাড়িতে চলে আসি। কিন্তু এটা করা ঠিক না। ওই গহনাগুলো বাড়িতে আনা যাবে না, সেগুলো দান করে দিতে হবে বা কারো কাছে বিক্রি করে টাকা নিয়ে আসতে হবে, কিন্তু বাড়িতে আনা যাবে না। আর সঙ্গে সঙ্গে ওখান থেকে কিছুই বাড়িতে নিয়ে আসবেন না। বাড়িতে এমন নেতিবাচক জায়গা থেকে কিছুই আনা উচিত নয়, না হলে খারাপ শক্তি আপনার সঙ্গে আসতে পারে।
যখনই তুমি শ্মশানে বা কবরস্থানে যাও, একটা জিনিস মাথায় রাখো, কখনো পিছনে ফিরে দেখবে না। যদি ফিরে দেখো তাহলে আত্মারা ভাববে তুমি তাদের দেখছ। আর হ্যাঁ বন্ধুরা, শ্মশান থেকে ফিরে আসার সময় কিছু বলবে না, কাউকে বলবি না ভাই আমার সঙ্গে চল বা বোন আমার সঙ্গে চল, একদমই কিছু বলবে না। না হলে কোনো আত্মা তোমার সঙ্গে চলে আসতে পারে। আত্মারা ভাববে এ তো আমাকে সঙ্গে নিয়ে যাচ্ছে, আর তখন সে তোমার সঙ্গে হয়ে যাবে। তাই মুখ থেকে একদমও বের করো না আমি যাচ্ছি। আর যদি তুমি তোমার ঘরে রাতে ময়লা বাসন রেখে দাও, সেটা একটা বড় ভুল বন্ধুরা।
রাতে ময়লা বাসন রেখে দিলে প্রেতাত্মা রান্নাঘরে ঢুকে পড়ে, আর এরা নোংরা ও নেগেটিভ এনার্জি টেনে আনে। যখন তুমি রাতে ঘুমাচ্ছ তখন বাইরে যেই প্রেতাত্মারা ঘুরে বেড়ায় ওরা সরাসরি তোমার ঘরে ঢুকে পড়ে। আর হ্যাঁ বন্ধুরা, কোনো শুকিয়ে যাওয়া বা মুরঝানো গাছ যদি তোমার ঘরে থাকে, যদি কোনো গাছ শুকিয়ে গেছে বা মুরঝিয়ে গেছে, বন্ধুরা বুঝে নাও যে সেটা তাড়াতাড়ি সরিয়ে ফেলতে হবে, না হলে এটা এমন বাজে শক্তিগুলোকে তোমার ঘরে ডেকে আনবে যে তুমি সেখানে থাকতে পারবে না। আরেকটা কথা হলো, বাড়িতে বেশি সময় অন্ধকার রাখো না। আমি জানি বিদ্যুৎ না থাকলে সমস্যা হয়, কিন্তু তোমার বাড়িতে কমপক্ষে কিছু সময় ভালো আলো থাকা উচিত। অনেকেই আছে যারা ডিম লাইট পছন্দ করে, কম আলোতে থাকে, কিন্তু না, বাড়িতে ভালো রং লাগাও, ভালো রং থাকা উচিত, ভালো আলো থাকা উচিত, যাতে ভালো লাগার মতো বাড়ি হয়। এই যেই ডিম লাইট থাকে সেটা নেগেটিভিটির বাড়ি হয় বন্ধুরা, আর এমন জায়গায় প্রেত আত্মা আসতে থাকে। আমি আপনাদের বলি, আয়নারও ভুল জায়গা বাড়িতে প্রেত আত্মাদের জন্য। বিছানার সামনে যদি আয়না লাগাও তাহলে বন্ধুরা বড় ভুল করছো। অন্ধকারে রাখা বড় আয়নাও নেগেটিভ এনার্জি টানতে পারে। আর তোমার বাড়ির মুখ্য দরজার ঠিক সামনেই যদি আয়না বসাও, বুঝো তো আত্মাদের ঘরে ডেকে এনেছো। আরেকটা ব্যাপার, যদি রাতে খোলা চুল নিয়ে ঘুমাও বা কালো কাপড় পরে ঘুমালে বুঝে নেবে বন্ধুরা তুমি একটা বড় ভুল করেছ।
পুরানো লোকবিশ্বাস অনুযায়ী এটা আত্মাদের ডাকে বলে মনে করা হয়, বিশেষ করে মহিলাদের জন্য। ফাটা আর পুরানো চাদর, ফাটা পুরানো কাপড় যদি তুমি অনেক দিন ধরে বাড়িতে রেখে ব্যবহার করো, সেটাও একটা খুব খারাপ কাজ বন্ধুরা। এসব মন্দ শক্তি এখানে থেমে যায় আর ধীরে ধীরে বাড়ির পরিবেশকে প্রভাবিত করে বন্ধুরা। এটা একদমই খারাপ কাজ, তাই একদমই করা উচিত না। এই কথাগুলো মনে রাখবে। এই ছিল কিছু কথা যা আমি তোমাকে বললাম। এখন বাইরে কিভাবে আসবেন আমি আপনাদের বলছি। দেখুন, আমি সতর্কতা দিয়েছি আগে, কিছু ভুলও হয়তো আপনারা করছেন, বলুন তো কিভাবে জানতে পারবেন সেটা আমি আপনাদের বলেছি। এখন শুনুন বন্ধুরা, মন দিয়ে শুনুন। যদি আপনার বাড়িতে আগে থেকেই কোনো প্রেত আত্মা, ভূত পিশাচ থাকে বা আপনার কাজগুলো খারাপ হচ্ছে, তাহলে সেটাও ঠিক হয়ে যাবে। সব উপায়েই বলবো আপনাদের বেরিয়ে আসার জন্য। কিন্তু তার আগে আগামী তিন দিনের মধ্যে আপনার জীবনে একটা খুব বড় ঘটনা ঘটতে চলেছে, খুব বড় একটা ভবিষ্যৎবাণী, সেটা আমি বলবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখো, ভিডিওটা দেখে ছেড়ে যাওয়ার ভুল করো না। শুনো বন্ধুরা, আমার কথা ভালো করে শুনো। যদি তোমার কথা বলার সময় সব সময় লজ্জা হয়, কথা বলতে সমস্যা হয়, বা মানুষ তোমার কথা বুঝতে না পারে, তাহলে বুঝে নাও তোমার কুণ্ডলিতে যে বুধ আছে সেটা দুর্বল। যদি তুমি কারো সাথে কথা বলো আর সে তোমার কথা বুঝতে না পারে বা তোমার কাজ ঠিকমতো না হয়, তাহলে বুঝে নাও বুধ দুর্বল। আর যখন বুধ শক্তিশালী হয় তখন কথায়ও প্রভাব পড়ে, কথায় গভীরতা থাকে। যখন এই চিন্তা বন্ধুরা ভালো না হলে সব কাজই খারাপ হয়ে যায় বন্ধুরা। আমি আপনাদের বলি, বুধকে শক্তিশালী করা খুব জরুরি। বুধকে কিভাবে শক্তিশালী করবেন আমি আপনাদের বলে দিব। বুধকে শক্তিশালী করতে চাইলে আপনার যে কোনো বোনকে, কাছে হোক বা দূরে, তাকে অবশ্যই গরুর ঘি দান করতে হবে। এতটুকু করলেই আপনার কাজ শুরু হয়ে যাবে। বন্ধুরা, অনেকের একটা অভ্যাস থাকে, অনেকেই ভাবেন আমার বাড়ি খারাপ, আমার ভাগ্য খারাপ। আমি আপনাদের বলি, যদি গ্রহ খারাপ থাকে তাহলে আপনি কি ভুল করছেন দেখুন। যদি আপনার সূর্য খারাপ থাকে।
তো বন্ধুরা, বুঝে রাখো, তুমি বেশি ঘুমাবে। যদি তুমি বেশি ঘুমাও, তোমার বাবার অবজ্ঞা করো, তার কথা শোনো না। যদি তোমার মধ্যে অহংকার থাকে তাহলে তোমার সূর্য খারাপ হবে, এটা নিশ্চিত। তুমি যদি পানির অপব্যবহার করো, মায়ের ও মহিলাদের সম্মান না দাও, তাহলে তোমার চন্দ্র খারাপ হবে। তুমি যদি বেশি রেগে যাও, ঝগড়া ঝামেলা করো বা বন্ধুরা কারো টাকা ছিনিয়ে নাও, তাহলে তোমার মঙ্গল খারাপ হবে। তুমি যদি ময়লা শব্দ ব্যবহার করো, অকারণে কথা বলো, বড় বড় চেঁচাও, তাহলে তোমার বুধ দুর্বল হবে। জ্ঞানের অহংকার, যদি আপনি জানেন বড়দের অবমাননা করলে আপনার গুরু দুর্বল হয়ে যাবে। পাশাপাশি নারীদের অবজ্ঞা করলে, অপরিষ্কার থাকে, ময়লা থাকে, নোংরা কাপড় পরে থাকলে শুক্র দুর্বল হবে। আর পরিশ্রম এড়িয়ে চললে, কাজ পল্টালে, কাজ চুরি করলে বুঝবেন আপনার শনির অবস্থা খারাপ। সন্দেহ করা, ঈর্ষা করা, পেছনে লোকের খারাপ বলা, কাউকে ঠকানো, এগুলো থেকে রাহু দুর্বল হয়। বন্ধুরা, এইসব ব্যাপার আমি আপনাদের জানিয়ে দিলাম। এখন দেখুন আপনি কি ভুল করছেন, যার ফলে আপনার কোন গ্রহ খারাপ হচ্ছে। বন্ধুরা, এই ভুলগুলো করো না, গ্রহগুলো ঠিক হয়ে যাবে আর তোমার জীবনও ধীরে ধীরে ভালো হয়ে যাবে। এখন আমি আগামী তিন দিনের একটা বড় ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি। আমার সব কথা আলাদা আর এটা আলাদা, পুরো মন দিয়ে শোনো আমার কথা। শুধু একটাই কথা মাথায় রাখো বন্ধুরা, এই তিন দিনে তোমার মধ্যে প্রচুর বিশ্বাস আর আত্মবিশ্বাস বাড়বে, শক্তি অনুভব করবে। তাতে কিন্তু একটু সময়ের জন্য সমস্যা থাকবে, তুমি কোনো অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিতে পারো। বন্ধুরা, যদি তোমার কোনো সমস্যায় পড়ো তাহলে কারো বড় মানুষের পরামর্শ নিতে কপাল কষে যেও না। তুমি একজন এমন মানুষ আছেন যারা কাউকে পরামর্শ নিতে বলেন কিন্তু ভয় পান যে অন্যরা আমার সম্পর্কে কি ভাববে। দেখো, আসলে কেউ কারো ব্যাপারে কিছু ভাবেই না, তোমাকে নিজের কাজটা করতে হবে। তোমার কাজ শেষ করতে হলে দশজনের কাছে যেতে হতে পারে, শুধু কাজটা শেষ করলেই হবে। যে কোনো অভিজ্ঞ মানুষের থেকে পরামর্শ নাও, তোমার পথ সহজ হবে, সরকারি কাজেও সফলতা পাবে। কিছু মানুষ তোমার বন্ধু হলেও তোমার বিরুদ্ধে চলে যেতে পারে, তারা তোমার কথা শুনবে না, তোমার সম্পর্কে ভুল ধারণাও ছড়াতে পারে এই সময়ে। কিন্তু তাদের কথায় কান দিও না, নিজের কাজেই মনোযোগ দাও, বাড়ির বড়দের কথা শোনো,
তাদের সম্মান করুন। কোনো সমস্যা হলে তাদের কাছে পরামর্শ নিতে পারেন, এটা আপনার জন্য লাভজনক হবে। আমি আপনাকে বলি, আপনার ব্যবসার কার্যপ্রণালী আর পণ্যের মান আরও উন্নত করার দরকার আছে। যে কোনো কাজই হোক, চাকরি হোক বা ব্যবসা, সেটাকে পিছিয়ে রাখবেন না বা অর্ধেক করবেন না। যা কাজ করবেন সেটাকে পুরোপুরি ভালোভাবে করতে হবে। এমন নয় যে ভাববেন কেমন যেন হয়ে যাবে। কিছু মানুষ থাকে যারা ভাবে চলবে যেভাবেই সেভাবেই কাজটা শেষ করি, ক্ষতি পড়ে যে আমার কাজটা পূরণ করে ফেলি, এমন করবেন না। যদি আপনি কাজ যেভাবেই হোক অর্ধেক আধুরি করবেন বা যে কোনো কাজ এমনভাবে করবেন যেটা ওপরের থেকে শুধু দেখানোর জন্য হবে যে আমি কাজ করছি, তো বন্ধুরা এতে আপনার শনি দুর্বল হবে, শনি খারাপ ফল দেবে। যে শনি আপনার পক্ষে ছিল সেটাই আপনার বিপক্ষে চলে যাবে। তাই আপনি যা করেন সেটা ভালোভাবে করুন, আমার শুধু এতটুকুই বলা। আপনার ব্যবসার পদ্ধতি আর পণ্যের গুণগত মান ভালো করা খুব জরুরি।
পাশাপাশি স্বামী স্ত্রীর মধ্যে একটু মনোমালিন্য থাকবে। বাড়িতে পরিবেশ ভালো, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য থাকবে। ভালো হবে একে অপরের সাহায্য করো, একে অন্যের অনুভূতি বোঝো, আর ভালোবাসার সঙ্গীকে যদি কোনো উপহার দাও ভালোই হবে। পাশাপাশি এই সময়গুলো খুব ক্লান্তিও লাগবে তোমার, মানসিক ক্লান্তিও থাকবে অনেক, দুর্বলতা অনুভব করতে পারো। তাই এসব থেকে বাঁচতে নিজের খেয়াল রাখতে হবে, নিজের জন্য নিয়মিত ব্যায়াম করতেই হবে। আর শেষে বলি তাহলে এখন আত্মাদের থেকে বাঁচার উপায় আর সতর্কতা ভালো করে শোনো। গঙ্গাজল নিয়মিত ছেটানো দরকার, সপ্তাহে তিনবার গঙ্গাজল ছেটানো অবশ্যই করো। আর সন্ধ্যার সময় যেমনই সন্ধ্যা হয় বাড়ির প্রধান দরজায় বা পূজার জায়গায় দীপ জ্বালাতে হবে। আর গোমূত্র আর কর্পূর, হ্যাঁ বন্ধুরা, সপ্তাহে কমপক্ষে দুইবার গোমূত্র আর কর্পূর দুটোই মিশিয়ে নিয়ে বাড়িতে ধূপ দিতে হবে। একটা কথা বলি, শনিবার দিনে বাড়ির বাইরে লেবু আর লঙ্কা ঝুলিয়ে রাখতে হবে, আর প্রতি সপ্তাহে সেটা বদলাতে হবে। আর বন্ধুরা, রাতে ঘুমানোর আগে বাড়িতে একবার জোরে জোরে হনুমান চালিসা চালিয়ে দিতে হবে। টিভিতে চালাতে পারো, মিউজিক সিস্টেমে, স্পিকারে বা মোবাইলে চালিয়ে দিতে পারো। হনুমান চালিসা রাতের ঘুমানোর আগে একবার, আর যখন মুছবেন তখন মুছার কাপড়ে একটু কালো তিল আর সামান্য লবণ মিশিয়ে মুছবেন।
অবশ্যই লাগিয়ে দেবেন, এতে নেতিবাচকতা দূরে চলে যাবে। আর বন্ধুরা, নিজের আয়নাটার খেয়াল রাখবেন, আয়না বিছানার সামনে থাকা উচিত না, আর রাতে ঘুমানোর সময় সেটাকে ঢেকে রাখবেন। আর প্রধান দরজার রক্ষা করতে হবে, দরজায় স্বস্তিক বা ইয়মের চিহ্ন লাগাতে হবে। এগুলো ধর্মীয় চিহ্ন যা নেতিবাচক শক্তিকে দূরে রাখে। নিজের বাড়ির ছাদ ভালোভাবে ব্যবস্থা করে রাখবেন, এটাই করলেই হবে। আজকের ভিডিও এতটুকুই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।